কাজগুলো করছি সেগুলোই বলছি আপনাকে।
জি স্যার।
আমি কোনো আনসারকে, ইভেন যদি কোনো আনসার ভালো মন্দ কোনো কিছুই দরকার নাই, কিন্তু একজন আনসারকে আমি বলেছি, আগে এখানে অনেকদিন থাকতাম, আমি বলছি 6 মাসের বেশি থাকবেন আমার এখানে। আমি 6 মাস শেষ হলে একজনকে মনে করেন পাঠিয়ে দিচ্ছি, কিন্তু whom I am getting back, আমি আরেকজন পাচ্ছি যে নাকি হয়তো বা পিজি হসপিটালের সামনে সে ডিউটি দিচ্ছিল, সে বিএসএমএমইউর সামনে আনসার হিসাবে সে ওখানে ডিউটি দিচ্ছিল। He was involved in another প্রতিষ্ঠান যেখানে নাকি সে একই কাজই করে আসছে। আমি এখান থেকে ফেরত পাঠিয়ে দিয়ে যে আমি রিলিভার হিসেবে আরেকজনকে পাচ্ছি, am I getting a better one or is the same standard I am getting? তো এই জন্য আমি আপনাকে প্রশ্নটা করেছি, what can I do with the Ansar? তার চাকরি যদি আমি চ্যুতও করি, তাতে তো আমি আনসারের রিলিভার হিসেবে আমি ভালো আনসার তো পাচ্ছি না। বিষয়টা হলো আমাদের এরকমই। আমি আনসারকে মনে করেন যাতে করে প্রতারক কিংবা দালাল যেন ঢুকতে না পারে, আমি আনসারকে আগারগাঁও পাসপোর্ট অফিসের গেটের সামনে পাঁচটা আনসারকে কন্টিনিউয়াস দাঁড়াইতে বলি এবং দাঁড়ানোর পরে আমি আবার সিসিটিভিতে দেখি, 2 মিনিটও থাকে না, আস্তে করে আবার ভিতরে ঢুকে যায় কোনো একজন ক্লায়েন্টকে নিয়ে। তো আপনি করবেনটা কি? আমি আপনাকে শুধু বোঝানোর জন্য বলছি, আমি ডিজি হিসেবে মনে করেন চেষ্টা করছি, আমাদের যারা অফিসার যারা আছেন এরা চেষ্টা করছে, সবাই যে মানে খারাপ তা না, চেষ্টা করছে। কিন্তু আমি সেজন্যই বলেছি আমাদের পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, মোটিভেশন। আজকে আপনি রাস্তায় নেমেছেন, আপনি ধমক দিলে আজকে শুনছে, আমি এই ইউনিফর্ম পরে ধমক দিলেও তো সে শুনতো না, কারণ সে জানে যে আসলে তাকে অ্যাট বেস্ট আমি কি করতে পারি, চাকরিচ্যুত করতে পারি। সমস্যা কি? 18,000 টাকা বেতনে চাকরি করে একটা লোক চাকরিচ্যুত হইলে তার কিছু যায় আসে না। এটা হলো চরম বাস্তবতা। এই বাস্তবতাগুলোকে নিয়েই কিন্তু আমরা কাজ করছি। আমি প্রথমেই বলেছি, এরা আপনার ভাই, আমার ভাই, এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এরকম, এদের কাছকে পাঠালেও যে আমি রিলিভার ভালো পাবো তাও না। আনসারের বিকল্প কি হতে পারে? ঠিক আছে, আনসারকে দিলাম না, দিব কাকে? চতুর্থ শ্রেণীর একজনকে, একটা এমএলএসএস কে দিব। He is also the same, একই কাজই করছে। তো আমরা এগুলোর বিরুদ্ধে কিন্তু কাজ করছি, কাজ করছি না তা না, আমাদের সর্বান্তকরণে আমরা চেষ্টা করছি। আমি আপনাকে এতটুকু বলতে চাই যে শুনেন, আমি এখানে প্রথম যেদিন যোগদান করি, আমি কিন্তু পরিষ্কারভাবে আমার অফিসার যারা হেডকোয়ার্টারে ছিলেন আমি তাদেরকে বলেছি, আমি বোঝানোর জন্য আপনাদেরকে যে what a spirit we have, আমাদের কোন স্পিরিটে আমরা কাজ করছি এটা আপনাকে বুঝতে হবে। You may not count and measure every প্রতিষ্ঠান এবং every organization or every individual in the same প্ল্যাটফর্ম, সবাইকে একই দাঁড়িপাল্লায় মাপলে হবে না, ঠিক আছে? আপনারা মানে you can get it মানে গ্যারান্টেড ফ্রম মি that আমি সিনসিয়ারলি চেষ্টা করার পরেও আজকে পাসপোর্ট ডিপার্টমেন্টের এই অবস্থা। আমি আপনাকে শুধু এতটুকু বলতে চাই, আপনারা চেষ্টা করতেছেন কতদিন? How many days you are মানে after the organization to make the মানে অর্গানাইজেশন অলরাইট? আপনার কয়দিন? 7 দিন, 10 দিন? 5 তারিখের পর থেকেই তো আপনারা নামছেন।
Yes, sir.
তার আগে তো I have tried along with my team. আমি আমার টিম দ্বারা চেষ্টা করেছি। আমি তো এতটুকু শুধু বলতে চাই যে we have done it very wholeheartedly. এই জন্য আমি অনেকগুলো গল্প আপনাদেরকে বললাম যে আমি কি করার চেষ্টা করেছি, কিন্তু it's very difficult task, অনেক কঠিন একটা কাজ। আমি সফটওয়্যার করি, সফটওয়্যারের মাধ্যমে I try to control people. এই সফটওয়্যারের মধ্যেও কিন্তু this people find out the weak areas and they go for manipulation. সুতরাং এটা একটা মানে অত্যন্ত সহজ কাজ না যে you will মানে স্টপ it, but আমাদের সকলের প্রচেষ্টা থাকা উচিত। আমি প্রথম দিন যখন এখানে আসি, আমি কিন্তু প্রত্যেককে সামনে নিয়ে শুধু বলেছি, কি বলেছি জানেন? Just you should know it, the entire country should know it. কেউ যদি আমার সেই ভিডিওটা ধারণ করে থাকেন, সেটাও কিন্তু দেখতে পারেন। আমি প্রথম দিন বলেছি যে দেখেন, আমি আপনাদের এখানে আজকে প্রথম এসেছি। আমি এতদিন নর্মাল একজন জনসাধারণ হিসেবে টিভির স্ক্রলে, খবরের কাগজে এবং বিভিন্ন জায়গায় সংবাদ প্রকাশ হতে দেখেছি যে এই ডিপার্টমেন্ট একটা দুর্নীতি পরায়ণ ডিপার্টমেন্ট, দুর্নীতিগ্রস্ত একটা ডিপার্টমেন্ট। তবে আজকে যেহেতু আমি ডিজি হিসাবে জয়েন করেছি, আমি আপনাদের নেতা, দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের নেতা, আমি এইভাবে বলেছি। তবে আজকে এই মুহূর্ত থেকে let us try to work better. আজকে থেকে আমরা একটু ভালো কাজ করার চেষ্টা করি, ভালো কাজ করা। এটা আমি আজকে না, আজ থেকে 1 বছর 10 মাস আগে আমি এই প্রথম দিনের এই প্রত্যয় নিয়ে কিন্তু শুরু করেছি। আমি বলেছি, শান্তিপূর্ণ সহাবস্থান আমি করব না। If I find anybody is doing mistake, if I find anybody is doing corruption, I will ask you why and I will follow all the departmental procedures. আমি কিন্তু এটা ক্লিয়ারলি বলেছি প্রথম থেকে আপনাদের জানার জন্য। এবং শেষে আমি শুধু একটা কথা বলেছিলাম যে আমার অবজেক্টিভ বা ভিশন একটা, সেটা হলো সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে ডিআইপি কে, অর্থাৎ department of immigration এবং পাসপোর্টকে জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলা, মানে এই ডিপার্টমেন্টটা এখন জনগণের কাছে গ্রহণযোগ্য না, এটা কিভাবে গ্রহণযোগ্য করা যায় সেটার জন্য আমরা সততা এবং নিষ্ঠার সাথে কাজ করব, যাতে করে যে নেতিবাচক যে একটা ধারণা লোকজন পোষণ করতেছে এটা যেন ইতিবাচক ধারণাতে আসে। সেই কথাটা আমি পরিষ্কারভাবে প্রথম দিন বলেছি এবং সেই লক্ষ্যেই কাজ করেছি। কাজ করতে গিয়ে যে একেবারে আমি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পেরেছি বিষয়টা তা না। আমার পর্যায়ে আমার যেটা সম্ভব হয়েছে, যেটা নাকি আমার জুরিসডিকশনের মধ্যে, আমার ক্ষমতার মধ্যে, আমি কিন্তু সেটা সম্পূর্ণভাবে এক্সারসাইজ করেছি। আমি মোটিভেশনও করেছি, আমি কিন্তু এনফোর্সমেন্টের জন্য যতটুকু দরকার ততটুকু করেছি। কিছু কিছু বিষয় আমাকে মন্ত্রণালয়ের শরণাপন্ন হতে হয়েছে, সেখানে কখনো কোঅপারেশন পেয়েছি, কখনো পাইনি। বিষয়টা মানে আপনাদের জানা উচিত যে আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, আমাদের আন্তরিকতার কোনো কমতি ছিল না। At least for last 1 year 10 months, I as a DG, being the head of the department, I have tried all out.